করব আমি Fs anarul media YouTube লাইভে। ভাই, আপনারা জানেন যে বাংলাতে যে একটা পরিস্থিতি যে একটা চলছে, মানুষ একটা আতঙ্কই রয়েছে। আপনারা জানেন মানুষ একটা আতঙ্কই রয়েছে। এখন বাংলার প্রত্যেকটা মানুষ, খালি ভাঙড় নয়, আমার বলাটা ভুল হবে, যেহেতু খালি ভাঙড় নয়, এখন পশ্চিম বাংলার আনাচে কানাচে যেখানেই যাবেন একটাই দলকে চাইছে, সেটা হলো আইএসএফ দলটাকে। এবারকার ভোটে নওশাদকে ভোট দেবে কি না দেবে সেটা তার পার্সোনাল ব্যাপার, আলাদা ব্যাপার। কিন্তু 26-এর আগে এখন ভাঙড়ে চাইছে, এখন পশ্চিম বাংলাতে এখন প্রত্যেকটা জায়গাতে এখন আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজানকে চাইছে। তো ভাঙড়বাসীদের ভাই বলা বলি কথা, 2021-এ যেভাবে নওশাদকে জিতিয়ে এমএলএ বিধায়ক করেছে, ভাঙড়বাসীর কথা বলছি। এই আপনারা দেখেন না যে বাংলাতে কত মানুষ আছে ভাই, বলেন তো আপনারা, বাংলাতে কত মানুষ আছে? কেউ বলছে 9 কোটি, কেউ বলছে 10 কোটি, কেউ বলছে 12 কোটি, তিনটার মধ্যে একটা ধরে নিলাম আমি। তো প্রত্যেকটা জায়গাতে নওশাদ সিদ্দিকীকে বাংলার মানুষ চাইছে আগামী দিনে। কেউ বলছে এতদিন দাদাকে ভোট দিয়েছি, এখন একটা নওশাদকে ভোট দিয়ে দেখা যাক না বাংলা কি করে। কেন দেখেন রাজনীতিতে ভাই বলা বলি কথা, আমরা জানি যে 34 বছর বামফ্রন্ট সিপিএম বাংলা রাজত্ব চালিয়েছে। সিপিএম, আমি সিপিএম এর কথা বলছি, বামফ্রন্ট সিপিএম 34 বছর বাংলা রাজত্ব চালিয়েছে। তার সাথে সাথে এখন ভাই বলা বলি কথা, ভাঙড়ের কথা বলছি আমি। ভাঙড়ে এখন ভাঙড়বাসীরা সবাই বলছে নওশাদকে ছাড়া ভাঙড়ের মানুষ কাউকে ভোট দেবে না। ওদের কলিজাকে যদি কেটে পিস পিস করে দেওয়া হয় তবু তারা নওশাদকে ছাড়া কাউকে ভোট দেবে না 2026-এ। তো আপনাদের মতামত কি ভাই একটু কমেন্ট করবেন, যে যেখান থেকে আসেন, হয়তো কেউ আসেননি এখন অবধি। তো প্রত্যেকটা ভাইকে বলবো, কেন আমার কাজ হলো ভাই উভয় পক্ষে মানুষের কাছে সত্যটা তুলে ধরা। কেউ বলছে তৃণমূলের তরুণ প্রার্থী কাসেম সিদ্দিকী হবে, কেউ আবার তৃণমূলের অন্যজনা প্রার্থী হবে। কেন নওশাদের বিরুদ্ধে, নওশাদের বিরুদ্ধে। তবে একটা কথা আমি আপনাদের কাছে বলতে চাই, আমি Fs anarul media, জানি না আপনারা কে কোথা থেকে আসছেন কি শুনবেন। তো নওশাদকে ভাই বিরোধী দল এত ভয় পাচ্ছে কেন, কারণটা কি? নওশাদকে বিরোধী দল ভয় পাচ্ছে কেন, কারণটা কি? আজকে আমাকে একজনা বলেছে মুসলমানকে কোনোদিন মুখ্যমন্ত্রী করা হবে না, মুসলমানকে কোনোদিন এমএলএ এমপি, মানে বহুত রকম মানুষ আর বহুত রকম কথা বলছে। তো নওশাদ সিদ্দিকী যেভাবে মানুষের পাশে দাঁড়িয়ে যেভাবে মানুষের কথা বলছে, আগামী দিনে দেখেন তো বাংলার মানুষ সবাই কিন্তু নওশাদকে চাইছে।
কালকে ভাই লাইভ এসেছিলাম, তো অনেক ভাই প্রশ্ন আপনাদের কাছে তুলে ধরার জন্য আমি রেডি আছি, কিন্তু ভাই আপনারা জানেন দুঃখ দুঃখ যেহেতু যেভাবে এখন বাংলাতে ভাই মানুষ এখন আতঙ্কায় রয়েছে, আতঙ্কায় বুঝেন, মানুষ এখন আতঙ্কায় রয়েছে এসআর নিয়ে। আব্বাস সিদ্দিকী মানুষের কাছে তুলে ধরছে, নওশাদ সিদ্দিকী এসআই নিয়ে তুলে ধরছে, তোহা সিদ্দিকী এসআই নিয়ে তুলে ধরছে, সারা পশ্চিম বাংলার মানুষ এসআই নিয়ে তুলে ধরছে। মুখ্যমন্ত্রী মমতা বলেছিল আমি বাংলায় এসআই করতে দেব না। কে বলেছে? বাংলাতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বন্দ্যোপাধ্যায় উনি বলেছে আমি যতদিন আছি বাংলাতে আমি এসআই করতে দেব না। এসআই হয়ে গেছে। মমতা এখন মমতা বাংলায় আছে তো না নাই আছে তো? তার সাথে সাথে অভিষেক ওনার ভাইপো উনিও বলেছিল বাংলাতে আমি এনআরসি করতে দেব না, এনআরসি বাংলায় হচ্ছে। তাহলে আমরা বিশ্বাসটা কাকে করব? বাংলাদেশ থেকে অনেক মানুষরা তারা এখানে পশ্চিম বাংলায় এসে তারা ঘর বাড়ি করেছে। 2002-এ, 2005-এ যাদের ভোটের লিস্টে নাম আছে তাদেরকে বাংলাতে রাখা হবে, না হলে চ্যাংতোলা করে নিয়ে যেয়ে ওদেরকে বাংলাদেশের বর্ডারে ফেলে দিবে, না হলে সুন্দরবনে ফেলে দিবে বলছে শুভেন্দু। শুভেন্দুর বসু বলছে না সুন্দরবনে ফেলে দেবো, বাঘে খাবে কিসে খাবে কি কোন নদীতে পার হবে হোক। তাহলে মানুষ ভাই কতটা, আজকের কথা বলছি, আজকে ভাই মুর্শিদাবাদে একজন আতঙ্কায় রয়ে গেছে। 2002-এ তার ভোটার লিস্টের নাম নেই, আতঙ্কায় রয়ে গেছে, বলছে আমি বাংলা ছেড়ে আমি পশ্চিম বাংলা ছেড়ে আমি বাংলাদেশে চলে যাব, আতঙ্কে মরে গেছে। তাহলে এই ভয়টা দেখাচ্ছে।